ব্রেস্ট ফিডিং মায়েরা কি ওজন কমাতে পারবেন? এ বিষয় নিয়ে অনেকের মধ্যেই দ্বিধাদ্বন্দ্ব থাকে। আজকে আমি এই বিষয়টা ক্লিয়ার করব। আছি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। অনেকেই এই বিষয়টা বলে থাকেন যে ম্যাডাম, আমার বাচ্চা যেহেতু বুকের দুধ পান করে, আমি তো কম খাবার খেলে সে বুকের দুধ পাবে না, বা ব্রেস্ট ফিডিং মায়েরা কি আসলে ওজন কমাতে পারবেন কি পারবেন না। এই বিষয়টা নিয়ে আমাদের জানতে হলে সবার প্রথম থেকে শুরু করতে হবে যে বাচ্চার যে বুকের দুধ সে পাচ্ছে সেগুলোর উৎস কোথা থেকে আসে, বা মায়ের বুকের দুধটা যে তৈরি হচ্ছে সেগুলোর উৎস আসলে কি। সমাজে প্রচলিত কথা হচ্ছে বেশি ভাত খাও, বেশি খাবার খাও, বুকের দুধ বেশি উৎপন্ন হবে। কিন্তু এই কথাটা কিন্তু একেবারেই ভুল। বাচ্চা কতটুকু বুকের দুধ পান করতে পারবে, মায়ের বুকে কতটুকু দুধ উৎপন্ন হবে, বাচ্চার চাহিদা কতটুকু, সব কিছু মিলে একটা হিসাব করে একটা রেশিও করে যদি মা খাবার গ্রহণ করেন, এতে করে দেখা যাবে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পাবে। পাশাপাশি দেখা যাবে মায়ের ওজন কমানোর জার্নিটাও সহজ হয়ে পড়বে। বাচ্চার বুকের দুধ উৎপাদন করার জন্য যতটুকু খাবার প্রয়োজন তার থেকে বেশি খাবার অনেকে গ্রহণ করে ফেলেন। আবার অনেকেই দেখা যায় যেহেতু বাচ্চা বুকের দুধ পান করে প্রচুর ক্ষুধা লাগে, ক্ষুধাটা কন্ট্রোল করতে পারে না, বারে বারে অনেক বেশি অস্বাস্থ্যকর খাবার খেয়ে ফেলেন, এতে করেই দেখা যায় অতিরিক্ত ওজনজনিত সমস্যা। এই জন্য কিন্তু আমাদের কি করতে হবে, একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। তার গাইডলাইন অনুযায়ী যদি একজন দুগ্ধদানকারী মা তার বাচ্চা দুগ্ধ দান করানোর পাশাপাশি একটা সঠিক ডায়েটারি গাইডলাইন মেনে চলেন, তার বাচ্চার বয়স যখন 6 মাস থেকে 1 বছর হবে, এই সময়টার মধ্যে তিনি কিন্তু তার অতিরিক্ত যে ওজন গেইন করেছিলেন সেটা কমিয়ে ফেলাও অনেক সহজ হয়ে যাবে। তাই দুগ্ধদানকারী মায়েরা ওজন কমাতে পারবেন, ডায়েট চার্ট মেনে চলতে পারবেন, কিন্তু একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এতে করে বুকের দুধ উৎপাদনও পর্যাপ্ত থাকবে এবং আপনি ওজন কমাতেও পারবেন সঠিকভাবে।